আসসালামু আলাইকুম। দেখা যায় ঈদের পরে বিয়ে শাদী একটা ধুম থাকে। তো আমি আজকে একটা বিয়ের প্রোগ্রামে যাচ্ছি। আমার একটা ছোটো বোনের বিয়ে হচ্ছে আজকে। আমি এর আগে শেয়ার করেছিলাম ওর গায়ে হলুদ ছিল শিফার, তো আজকে ওর বিয়ের প্রোগ্রাম, তো সেখানেই যাচ্ছি। আমার না সাজুগুজু করতে করতে লেট হয়ে গিয়েছে বিদে আমার প্রোগ্রামে যেতে অনেক লেট হয়েছে। তো যাই হোক, এই তো আমি যাচ্ছি। আমি আর আমার বড় ছেলে সাফাত, আমরা দুজনেই যাচ্ছি। ছোটো ছেলেকে রেখে গিয়েছি কারণ বাইরে অনেক গরম ছিল, ছোটো মানুষ ওর কষ্ট হতে পারে, তাই আর কি ওকে আর নেইনি। আর আমার এত সুন্দর মেকআপ ওটা করে দিয়েছে আমার বড় বোন রিমু আপু। বিয়ের সাথে মানে আনন্দ, বিয়ের সাথে মানে মজা। আসলে বিয়া মানে দেখা যায় ছোটো বোনদের যখন বিয়ে হয়, ছোটো বোন কেন, যখনই দেখি কোনো বিয়ার প্রোগ্রামে বিদায়ের সময়টা আমার তখন না এত খারাপ লাগে, তখন নিজের বিয়ার বিদায়ের মুহূর্তের কথা মনে পড়ে। আর ছোটো বোনকেও মানে দেখা যায় রিসেন্টলি তো ছোটো বোনের বিয়ে হয়েছে, রিসেন্টলি তাও এক বছর হয়ে গিয়েছে, তো তখন না এই কথাগুলো মনে পড়ে বিদায়ের, আর তখন না মনটা এত খারাপ হয়ে যায়। যাই হোক, এটাই বাস্তবতা, এটাই নিয়ম। তিন বোন দেখা গেছে একটা সময় একত্রে ছিলাম, আনন্দ মজায় সময় কেটে গিয়েছে। আর আজকে দেখা যায় মন খারাপ বা যে কোনো একটা অকেশন যাই থাক না কেন, তখন না একসাথে হতে পারি না। আর বিশেষ করে বড় বোন ঢাকা থাকে, তাই ওকে তো পাই না। আর ছোটো বোন তো কাছেই বরিশালেই থাকে, ওর বরিশালে বিয়ে হয়েছে, তাই আর কি ওর সাথে দেখা হয়। আর বড় বোনও আসে, ঈদ কোরবানিতে আসে, এমনিতেও আসে ও। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা ভেন্যুতে চলে আসলাম। আমি একটু লেটই চলে আসছি আমার মনে হয়। যাই হোক, এসে আমি আর বান্ধবীকে খুঁজতেছিলাম। আর বান্ধবী ওরই আর কি ছোটো বোনের আজকে বিয়ের প্রোগ্রাম হচ্ছে। মাশাআল্লাহ, ওকেও দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তো এরপর আর কি আমি উপরে গেলাম ব্রাইডের কাছে, শিফার কাছে। তো শিফার কাছে অনেক ভিড় ছিল, তাই আর কি আলাদা করে ওর সাথে আমার ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আমাদের ব্রাইডকে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর লাগছে ছিল দেখতে। ওর মেকআপটা করেছিল বরিশাল নিতুস আরটিসি একটা আপু। আর সাজটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, নুডের মধ্যে হয়েছে, বাট ভালো লাগতেছিল অনেক। আর ও একটু নুড টাইপের সাজই পছন্দ করে, তাই সেই টাইপের সাজে ওকে করে দিয়েছে। আর কেন যেন আমার মনে হয় কি বিয়ার দিনে মেয়েদের একটা অন্যরকম সুন্দরই লাগে। মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছিল ওকে দেখতে। তো ভিড়ের কারণে ওর সাথে আমার আলাদা করে ক্লিপ নেওয়া হয়নি। যাই হোক, তারপর আর কি এদিকে বড় চলে আসছে ওর কাছে। বড়রা আগেই আসছিল, কিন্তু উপরে আর কি লেট করে উঠেছে, কারণ ওর সাথে তো ফটোশ্যুট করা হয়নি। যাই হোক, তো এদিকে বড় আমাদের চলে আসলো।
শিফার নতুন জীবনের জন্য অনেক অনেক শুভকামনা রইল। শিফা, তোমার জন্য অনেক অনেক ভালো থাকো, সুখে থাকো, এই কামনাই করি। তো এরপর আর কি আমরা খেতে চলে আসলাম, কারণ আমার বাচ্চাটার অনেক ক্ষুধা লাগছিল। তা আমার ছেলের খাবার স্টাইল দেখেন, সে আসলে একা খেতে পারে না, এর জন্য এই প্রবলেমগুলো হচ্ছে। আর আমি ওকে একা ছাড়িও না। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এরপর আমি আর কি দেখতেছিলাম আমার লিপস্টিক কতটুকু উঠে গিয়েছে। আর এই হলো দুই বন্ধু, মাশাআল্লাহ দুজনকে এত সুন্দর লাগতেছিল। ওরা একসাথে পড়ে বরিশাল ওয়াইডব্লিউসি নার্সারি স্কুলে। তো বিয়ার প্রোগ্রাম মোটামুটি শেষ। তারপর আমি একটু ছবি তুলবো, তাই একজনকে খুঁজতেছিলাম যে কে আমার ছবি তুলে দেবে। তো যাই হোক, এরপর আমার ছবি নেওয়া কমপ্লিট হলো আর আমি বের হয়ে গেলাম বিদায় টিদায় নিয়ে। তো আজ এই পর্যন্ত ছিল। সবাই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।